মাক্কাতের মোকাররমাতে সাতাশের কদরের রাতকে কাটিয়েছি আজকে বাংলাদেশের সাতাশের কদর একটি গুরুত্বপূর্ণ কদরের রাত আল্লাহ সু সাল্লাহ আলিসাল্লাম আমরা জানি যে লাস্ট ইন্ডিজ ও ফ্র রাতে ঘুমাতেন না একান্তভাবে তিনি এবারত করতেন আমরা গতকাল দেখেছি লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা কাবার প্রান্তরে কেউ উমরা করেছেন কেউ কেমন অংশ অংশগ্রহণ করেছেন তারা অংশ অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে সাতাশের কদরের রাতকে আমরা উদযাপন করছি আল্লাহ রসুল সাল্লাম আহমদ আয়সরাদিল্লাহ তালানহাকে এই রাতে একটি বিশেষ দোয়া পড়তে বলেছেন তিনি বলেছেন যে আয়সা তুমি যদি এই রাত পাও তাহলে তুমি পড়বে আল্লাহ ইন্নাকে আফু অন্ত আফু আফা আফু আননি অর্থাৎ হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম রমজানের শেষ দর্শকে যখন পৌঁছতেন তিনি اذا جاء العشر احيا الليله وايقظ اهل وجد وحد সারা شررات জেগে ইবাদত করতেন পরিবারের সবাইকে জাগিয়ে তুলতেন ইবাদত করার জন্য বলতেন এবং সারা বছর কোরআনের যে আয়াতগুলো নাযিল হয়েছিল এগুলো তিনি জিব্রাইল আলাইহিস সালামের সাথে রিভাইজ করে রিভাইজ করতেন তিনি শোনাতেন জিব্রাইল আলাইহিস সালাম আর পরে শোনাতেন তো এই ক্ষমার রাতে আমরা যেন আল্লাহর কাছে থেকে ক্ষমা পেতে পারি আমরা কায়মানবাকে আল্লাহ তালার কাছে ক্ষমা চাই আল্লাহ যেন আমাদেরকে অতক্ষা মিনান্নর যাহান নামের আগুন থেকে আমাদের যে মুক্তির ঘোষণা দেওয়া হয় সেই মুক্তিপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি পবিত্র মাক্কাতুল মাকাদুল থেকে আমরা প্রাণ ভরে দোয়া করছি আপনাদের জন্য আপনারাও আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন এবং স্পেশালি আমাদের হাসানা ফাউন্ডেশনের জন্য আমি দোয়া চাই ভেরি রিসেন্টলি আমরা একটা ফাউন্ডেশন ফর্ম করেছি হাসানা ফাউন্ডেশন যেটার মধ্য দিয়ে আমরা বাংলাদেশ বিভিন্ন শিক্ষা কার্যক্রম পরিচালনা করব। কদরের এই বরকতময় রাতে হাসানা ফাউন্ডেশনের ভবিষ্যৎ কার্যক্রমগুলো জন্য আমরা স্মুথলি পরিচালনা করতে পারি আপনারা এই ফাউন্ডেশনটির জন্য দোয়া করবেন এবং এদের পরপরই আমি দেশে আসব এখন থেকে আমি দেশেই সেটেল করব দেশেই থাকবো এবং ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম সরাসরি পরিচালনা করবো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চেয়ে সবার জন্য আবার অফুরন্ত দোয়া ভালোবাসা জানিয়ে آه، مسجد الحرام تكي بداني تي تروح مكة المكرمة تكي هذا ما عندي ولا عند الله عليه توكلت وإليه بني والسلام عليكم ورحمة الله وبركاته